আলাইকুম guys, Bitu TV, welcome to another blog. আমরা একটু আগে গিয়েছিলাম লুক চেঞ্জ মহাখালী আপনার সেলুনের ব্রাঞ্চে গিয়েছিলাম, তো ওখানকার পরিবেশটা ভালো লাগছে। এখন আমরা মেইন রোডে আসছি, মেইন রোডের পরিবেশটা একটু দেখাবো আপনাদেরকে। তো ভিডিওতে আসতে পেরে আমি নিজেকে অনেক হ্যাপি মনে করছি। এখানকার পরিবেশটা ভালোই আছে, একটু গ্যাঞ্জাম আছে আর কি মোটামুটি। তো ভালো লাগলো, অনেকদিন পর আপনাদের কাছে আসলাম। সবাই ভিডিওটা দেখেন, কারণ মানুষের সবসময় তো একরকম মন ভাব থাকে না। যখন যার একটু খারাপ লাগবে সেই তো একটু ভিডিও দেখবে, একটু টিকটক দেখবে, একটু ইউটিউব চ্যানেলে গিয়ে ভালো ভালো ভিডিও দেখবে। এই তো আমার দেখতে দেখতে 1400 সাবস্ক্রাইব হয়ে গেছে, আর 600 সাবস্ক্রাইব হইলে 2000 সাবস্ক্রাইব হয়ে যাবে। তো দর্শক, এই ভিডিওটা সম্পূর্ণ আপনাদের জন্য। এই যে সামনে একটা পিক আপ ভ্যান দেখতে পারলেন দর্শক, ওনাকে আমার কভার করে যেতে আমার অনেকই লাগে, ভয় লাগে। তো আমি চাই সবাই ড্রাইভাররা যারা আছেন সবাই একটু আল্লাহর রহমতে ই করেন, ভালোভাবে গাড়ি চালায়েন, মামলা টামলা কম খান, কারণ খারাপ গাড়ি চালাইলে সার্জেন্টরা দেখবে, আপনাদেরকে কেস দিয়ে দিবে। দরকার নাই ভাই, সুন্দরভাবে চালান, এটাই আমাদের চাওয়া পাওয়া। তো দর্শক, আমি এখন যাচ্ছি একটু ইয়েতে, গুলশান নিকেতনে। তো ওখানে গিয়ে একটু আমার এক ভাইয়ের সাথে দেখা করতে যাব। ওখানে একটু মিটিং আছে, মিটিংটা কি হয় অবশ্যই ভিডিওতে, নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানাবো কিন্তু। ওকে, ও হো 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 দর্শক ভালো লাগছে। আমি আবার আজকেও এলিভেট ব্রিজের সামনে দিয়ে যাচ্ছি, মহাখালী এলিভেট ব্রিজের সামনে দিয়ে। তো মোটামুটি ভালো লাগে যে বাড়ির কাছে একটা এলিভেট ব্রিজের একটা ই। তো এই তো অবস্থা। সকাল সকাল চলে আসলাম শনিবার দিন, আপনার তাও দেখতে দেখতে একটা বেজে গেছে আর কি। সকাল সকাল বলাটা ঠিক হয় নাই। এই যে এক ভদ্রলোক এলিভেট ব্রিজে যাবে গা, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এলিভেট ব্রিজ এখানে চলে যাবে। তো দর্শক ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর শেয়ার করতে মোটেও ভুলবেন না। নতুন নতুন ভিডিও আপনারা দেখলে আমারও ভালো লাগে। এখন আমি বাস টার্মিনালের সামনে দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক বাসগুলা দাঁড়িয়ে আছে, শৌখিন বাস আছে। আমাদের সে বানাইছে এটা, যাত্রী সেবা। তো যাই হোক, লাইভে, ব্লগে, টিকটকে, রিলসে আসতে পেরে ভালো লাগে। তো ভাবলাম একটু ভিডিও করবো আজকে, সেই কারণে ক্যামেরার সামনে আসা। তো ওই টাইমটা দুপুর টাইম তো। তো দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, টাইনা টাইনা দেখার দরকার নাই। নতুন কিছু দেখতে হলে টানা দেখবেন না। রোদটা দারুণ পড়ছে, গার্মেন্টসও ছুটি দিয়ে দিচ্ছে, দেখতে পারলাম। তো দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি এখন টাঙ্গাইল বাস স্ট্যান্ডের, ঢাকা মহাখালী বাস স্ট্যান্ডের সামনে দিয়ে যাচ্ছি। তো যাই হোক, ফোন আসছে, একটু ফোনটা ধরি। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, হ্যালো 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 হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইনে আসছি, কিন্তু কথা ওই পার থেকে শোনা যাচ্ছে না। তো দর্শক দেখতে পাচ্ছেন। হ্যালো, কোথা? আচ্ছা আসো আসো, 5 মিনিটের মধ্যে আসো, বুঝছো? আমি কিন্তু নিকেতন বাজার গেটে আসছি, বুঝছো? Okay okay okay, bye bye. তো দর্শক, এখন বা একটার উপরে বাজে। ও তো আমরা খুব কাছাকাছি চলে আসছি, গুলশান লিং রোডের সামনে মোড়ে। সবাই যাচ্ছে আর কি।
বুঝলেন নাই?
দর্শক, আমরা যাবো এখন ওই পারে। ওই পারে যেতে একটু কষ্ট হয়, দেখি যাওয়া যায় কিভাবে।
দেখেন হুন্ডাগুলো কেমন ভাবে চালায়। এই যে আমরা সুন্দরভাবে পরিবেশে চলে যাচ্ছি, এই যে পার হয়ে যাচ্ছি, পার হয়ে যাচ্ছি। পার হয়ে যাওয়ার আগে দেখতে পারলেন দর্শক, এই যে এখন আমরা ওই পারে যাবো, একটু ওয়েট করি। পুরো রাস্তায় পার হওয়া খুব কষ্ট। আপনি ছোট ছোট কভার ভ্যান বলেন, ট্রাক বলেন, বলেন, প্রাইভেট কার বলেন, সবাই একটু যে যার আগে যেতে পারলে হইলো। এই যে দেখছেন তো, আমি এইটুকু পার হইতে আমার সময় লাগতেছে। হুন্ডাদের জন্য একটু শান্তি নাই মেইন রোডে। এই যে সিএনজি, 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 আগে আসিস না, সিএনজি ধরে দিব। তো দর্শক চলে আসলাম লিং রোডের, আমরা ঢুকে পড়ছি। এখান দিয়ে গুলশান এক যাওয়া যায় আর কি, এই গুলশান লিং রোড দিয়ে যাওয়া যায়। তো দর্শক ডাইন সাইডে তেজগাঁ। এই তো ভিডিওটা এখানে শেষ করে দিলাম, নতুন ভিডিও নিয়ে আবার আসছি। আসসালাম।